সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি 100 ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়। আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না। ডিভিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, 2 লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিভিসি জলাধারে থাকতে পারে, যেটা আমি 5-6 বছর ধরে শুনে আসছি।
মুখ্যমন্ত্রী বারবার অভিযোগ করেছেন ডিভিসি রাজ্যকে না জানিয়ে জল ছাড়ে। বঙ্গে বৃষ্টি বিপর্যয়ে সেই একই অভিযোগ ফিরে এলো।
ডিভিসিও রাজ্য সরকারকে কিছু না জানিয়ে একতরফাভাবে বিগত 48 ঘন্টা ধরে প্রচুর জল ছাড়ছেন। আগামী 5-6 তারিখে হাই টাইড বিশেষত হুগলি, হাওড়া, খানাকুল, গোঘাট, উদয়নারায়ণপুর, আমতা প্রভৃতি অঞ্চলকে এই ডিভিসির জল ছাড়ার সঙ্গে মিলিয়ে প্লাবিত করতে পারে বলে আশঙ্কা। ফলত রাজ্য সরকার সকলকেই বিশেষভাবে সতর্ক থাকতে অনুরোধ জানাচ্ছেন।
কেবল আলাপন নন, একই সুরে সুর মিলিয়ে এক্সের তোপ তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের।
ডিভিসি তারা জানে যে এই সময় যদি অধিকার অতিরিক্ত জল বাংলার দিকে ছেড়ে দেয় তাহলে বাংলার বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হওয়ার, বন্যা পরিস্থিতি হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে, আশঙ্কা হয়ে যাচ্ছে। কিন্তু ডিভিসি সেটা করছে, বহু জায়গায় জল বাড়ছে।
পাল্টা রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি।
প্রধানমন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতেন তাহলেও ডিভিসিকে জল ছাড়তে হতো। তো এ ধরনের বিরোধিতা শুধুমাত্র অন্ধ বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা করে পশ্চিমবঙ্গের একমাত্র তার উদ্দেশ্য হচ্ছে বিরোধিতা স্পেসটা দখল করে নাও।
গত বৃহস্পতিবার থেকেই ধীরে ধীরে জল ছাড়া শুরু করেছে ডিভিসি।
অতি ভারী বৃষ্টির জেরে জল ছাড়া শুরু করলো ডিভিসি। ডিভিসির মাইথন জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে, একই সাথে শুরু হয়েছে পাঞ্চেত জলাধার থেকে।
সকাল থেকে 48,000 কিউসেক হারে জল ছেড়েছে ডিভিসি। এর মধ্যে দুপুরের পর থেকে মাইথন থেকে 10,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। 65,000 কিউসেক হারে জল ছেড়েছে পাঞ্চেত। 70,000 কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর জলাধার। 5,000 কিউসেক হারে জল ছেড়েছে তিলপাড়া জলাধার। ময়ূরাক্ষী নদী লাগোয়া বহু এলাকা ডোবার আশঙ্কা। সিকিম ভুটানের জলে উদ্বেগ বাড়ছে উত্তরবঙ্গে। উদ্বেগের আবহেই সপ্তাহখানেক আগে দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়েছিল 6,000 কিউসেক জল। যদিও তখনই জানানো হয়েছিল 15 দিন ধরে দফায় দফায় ছাড়া হবে জল। এদিকে বিগত 3 দিন ধরে নিম্নচাপের জন্য কার্যত বানভাসী দক্ষিণবঙ্গের জেলাগুলি, বাদ যায়নি ড্যামগুলো।
গতকালও কিন্তু 20,000 কিউসেক জল ছাড়া হয়েছিল দুর্গাপুরের এই ব্যারেজ থেকে। আজকেও কিন্তু সেচ দপ্তর সূত্রে যেটা জানানো হচ্ছে 70,000 কিউসেক কিন্তু জল ছাড়া হয়েছে দুর্গাপুরের এই ব্যারেজ থেকে। দুর্গাপুর ব্যারেজ থেকে আরও জল ছাড়ার আশঙ্কা রয়েছে। সেই কারণের জন্যই এই নিম্নবর্তী এলাকায় হুগলি, বাঁকুড়া সহ যে সমস্ত পূর্ব বর্ধমান সহ বিস্তীর্ণ যে এলাকাগুলি রয়েছে বন্যা প্লাবিত হওয়ার একটি আশঙ্কা প্রকাশ করছেন।
অর্থাৎ বাঁধ নিয়ে রাজনীতি, কিন্তু আমজনতার দুর্ভোগের দায় নেবে কে? Bureau report, NKTV Bangla.